প্রথম স্বামীর সঙ্গে ডিভোর্সের প্রায় ৫ বছর পর বিয়ে করেন শবনম ফারিয়া। গত ১৯ সেপ্টেম্বর ঢাকার মাদানী এভিনিউয়ে মসজিদ আল মুস্তাফায় খেজুর ছিটিয়ে এবং নিকটাত্মীয় ও ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে বিয়ে সম্পন্ন হয়। বিয়ের পর এই মাসের শুরুতেই শ্রীলঙ্কা ও মালদ্বীপে হানিমুনে গেছেন এই দম্পতি। সেখান থেকেই ঘুরে বেড়ানোর বিভিন্ন ছবি ফেসবুকে পোস্ট করছেন শবনম ফারিয়া। এরই মধ্যে গত মঙ্গলবার শ্রীলঙ্কার গালে শহর থেকে হাফ প্যান্ট পরা একটি ছবি ফেসবুকে পোস্ট করেন তিনি। ছবিটি পোস্ট করার সঙ্গে সঙ্গেই অভিনেত্রীকে নিয়ে সমালোচনার ঝড় শুরু হয় নেট দুনিয়ায়। সমালোচনাকারীরা বলছেন, শবনম ফারিয়া খেজুর দিয়ে মসজিদে বিয়ে করে নিজের ধর্মীয় অনুভূতি প্রকাশ করেছিলেন, কিন্তু বিয়ের পর হানিমুনে গিয়ে হাফ প্যান্ট পরা ছবি জনসম্মুখে প্রকাশ করে নিজের সম্পর্কে উল্টো বার্তাই দিলেন। অনেকেই বলছেন, মসজিদে বিয়ে করা ছিল নিছকই তার নাটক, হাফ প্যান্ট পরা ছবি তার আসল রূপ। কেউ কেউ বলছেন, মুসলিম নারী হয়ে তার হাফ প্যান্ট পরা একেবারেই ঠিক হয়নি। অভিনেত্রীর এমন ছবি দেখে ভক্তদের অনেকেই আঘাত পেয়ে তাকে বয়কটের ডাকও দিয়েছেন। কেউ কেউ তাকে ভিউ ব্যবসায়ী বলেও কটাক্ষ করতে পিছু ছাড়েননি। তার ভক্তরা দাবি করেন, এটাই নাকি ফারিয়ার আসল রূপ, দেশে থাকলে তার শুধুই ভণ্ডামি। বিয়ের পরে এরকম পরিবর্তন কখনোই আশা করেননি তারা। অন্যান্য অভিনেত্রীর থেকে একেবারেই আলাদা এবং শালীন ভেবেছিলেন ফারিয়াকে। তাই তো ক্ষোভ থেকে কেউ লিখেছেন, খেজুর দিয়ে মসজিদে বিয়ে করে এখন এই সমস্ত ড্রেস মানে রীতিমতো শয়তানি। খেজুর দিয়ে বিয়ে করে হাফ প্যান্ট পরে বিদেশ ভ্রমণ, শয়তানও এদের শয়তানির কাছে হার মানবে। কেউ আবার লিখেছেন, আপনি তো মুসলিম নামে কলঙ্কিত একজন নারী, মসজিদে বিয়ে করেছেন দেখে ভেবেছি ভালো হবেন, কিন্তু দেখি আগে যেমন ছিলেন ঠিক সেরকমই হয়ে আছেন। এর আগে শবনম ফারিয়া ২০১৮ সালে ভালোবেসে বিয়ে করেছিলেন হারুনুর রশিদ অপুকে। প্রথম স্বামী তখন একটি বেসরকারি বিপণন সংস্থার জ্যেষ্ঠ ব্যবস্থাপক হিসেবে কর্মরত ছিলেন। বিয়ের ঠিক ১ বছর ৯ মাসের মধ্যে বিচ্ছেদ ঘটে শবনম ফারিয়ার। অপুকে ২০২০ সালের ২৭ নভেম্বর ডিভোর্স দেন তিনি। Upama Roy, Sonali News, Dhaka.